সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী এক হাজার বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা ও বিজ্ঞান। দর্শক, অরিজিনাল কিতাবটা আমি আপনাদেরকে আজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। শুরুতে আমি আপনাদেরকে দেখাবো কিতাবটা এরকম হবে, আদি আসল লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান কিতাবটা। এরকম অরিজিনাল কিতাবটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত সর্বমোট আটশো পৃষ্ঠা হবে। কিতাবের মধ্যে কাজগুলো আপনারা পেয়ে যাবেন। যাবতীয় গাছগাছড়া, যারা গাছগাছড়া না চিনেন তাদের জন্য কিভাবে আপনারা গাছগাছড়া চিনে কাজ করবেন সমস্ত বিশেষত্ব এই কিতাবটার মধ্যে দেওয়া আছে। এক কথায় বর্তমান সময়ে সবচেয়ে পাওয়ারফুল কিতাবটা এবং স্বর্ণপদক প্রাপ্ত কিতাব। এটা বৈজ্ঞানিক এবং গাছগাছড়া কবিরাজি মতে এই কিতাবটা প্রথম স্থান অধিকার করেছে। আপনারা চাইলে এই কিতাবটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো দর্শক, কিতাবটার মধ্যে আপনারা যারা গাছগাছড়া না চেনেন, এখানে কিন্তু রঙিন চিত্র সহ প্রত্যেকটা গাছগাছড়া এইভাবে কিন্তু দেওয়া আছে। দেখেন, যারা গাছগাছড়া না চিনেন, বই থেকে কাজ করার সময় অনেকে এই গাছটা গাছের নাম শোনার পরে আপনারা গাছ চিনতে পারেন না, তাদেরকে বলবো যে আপনারা এখান থেকে কিন্তু গাছগাছড়া দেখে সেইভাবে আপনারা কাজ করতে পারবেন। দেখেন, এখানে প্রত্যেকটা পৃষ্ঠায় এরকম রঙিন রঙিন চিত্র দেওয়া আছে এবং এই পাশেও আপনারা যদি দেখেন তাহলে এরকম পেয়ে যাবেন। প্রত্যেক পৃষ্ঠায় এরকম রঙিন চিত্র দেওয়া আছে, যে রঙিন চিত্রগুলো দেখে আপনারা প্রত্যেকটা গাছ চিনে বুঝে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন কিতাবটা সংগ্রহ করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেব, কিতাব দেখে বুঝে নিতে পারবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।